এবার পুরীর জগন্নাথ মন্দিরে ঘটিয়ে দেওয়া হয়েছে এমন ঘটনা যা শুধু এই দেশের নয়, বাইরের দেশকেও চমকে দিয়েছে। সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে পাহালগামের মতো স্পর্শকাতর এলাকায় ঘটে যাওয়া একাধিক দুঃখজনক ঘটনার প্রেক্ষিতে পুরীর জগন্নাথ মন্দিরে আনা হয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যা কেউ স্বপ্নেও চিন্তা করতে পারবেন না। ঠিক কী ঘটেছে সবটাই জানাবো আজকের ভিডিওতে, আর এটা আনা কেন দরকার ছিল যা সবার জানা দরকার। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণকথায় স্বাগত। আজকে আপনারা জানবেন এবার জগন্নাথ মন্দিরে আনা হলো নতুন নিয়ম। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুরীর জগন্নাথ মন্দির আমাদের আবেগের স্থান। এই মন্দির কেবলমাত্র ওড়িশা নয়, গোটা ভারতের অন্যতম শ্রেষ্ঠ তীর্থস্থান, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত এবং পর্যটক ভিড় জমান। ঠিক এই গুরুত্ব এবং বর্তমান অস্থির পরিস্থিতিকে মাথায় রেখে প্রশাসন এক উচ্চ মাত্রার নিরাপত্তা বলয় গড়ে তুলেছে। আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেমন নজরদারির জন্য অত্যাধুনিক ড্রোন, এআই ভিত্তিক facial recognition camera, nano sensor device এবং সিসিটিভি নেটওয়ার্ক তো আছেই, তার সঙ্গে যুক্ত হয়েছে মিলিটারি গ্রেড বজ্র বা বজ্রা আর্মার্ড ভেহিকেল, যা আগে কেবল সীমান্তে বা বিশেষ সামরিক অভিযানে ব্যবহার করা হতো। এই বজ্র যানবাহনগুলি বিস্ফোরণ প্রতিরোধী এবং দ্রুত প্রতিক্রিয়ার জন্য বিশেষভাবে প্রস্তুত, যা যে কোনো ধরনের আকস্মিক হামলা বা সন্দেহজনক তৎপরতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। নিরাপত্তা বাহিনীর সদস্যদের ট্রেনিং এখন আরও কড়া করা হয়েছে এবং এনএসজির মতো বিশেষ ইউনিটকে প্রস্তুত রাখা হচ্ছে জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য। পাশাপাশি স্থানীয় পুলিশের সঙ্গে সমন্বয় করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার পর্যবেক্ষণও বৃদ্ধি পেয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের পবিত্রতা, ইতিহাস এবং কৌশলগত গুরুত্বকে মাথায় রেখে এবার সুরক্ষা ব্যবস্থায় যুক্ত করা হয়েছে দেশের সর্বোচ্চ এবং সবচেয়ে দক্ষ এলিট বাহিনী এনএসজি কমান্ডো বা ন্যাশনাল সিকিউরিটি গার্ড। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই বাহিনী সাধারণত দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা চরম সন্ত্রাস বিরোধী অভিযানে মোতায়েন করা হয়। তাই এনএসজির উপস্থিতি নিজেই এক গভীর বার্তা দেয়। পুরী এখন কেবল ধর্মের কেন্দ্র নয়, বরং ভারতের নিরাপত্তার এক গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন। সম্প্রতি দেশের নানা প্রান্তে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ঘটে যাওয়া চক্রান্তমূলক ঘটনা এবং অপ্রত্যাশিত হামলার পরিপ্রেক্ষিতে গোয়েন্দা সংস্থাগুলোর পরামর্শে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এনএসজি কমান্ডোদের আধুনিক অস্ত্র, night vision, thermal sensor, combat drone এবং ব্যালিস্টিক প্রোটেকশন সিস্টেম দিয়ে সজ্জিত করা হয়েছে।
তাদের মোতায়েন শুধু বাহ্যিক প্রহরার জন্য নয়, বরং মন্দিরের চারপাশে রথযাত্রার করিডোর এবং গোপন পয়েন্টগুলোতেও তাদের উপস্থিতি নিশ্চয়তা দিচ্ছে এক নিরবিচ্ছিন্ন সুরক্ষা বলয়ের। এই বাহিনীর সদস্যরা প্রতিনিয়ত স্থানীয় পুলিশ এবং ওড়িশার স্পেশাল টাস্ক ফোর্সের সঙ্গে সমন্বয়ে কাজ করছেন, যাতে জরুরি মুহূর্তে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করা যায়। এমনকি মন্দিরের ভেতরের নিরাপত্তা রুটিনেও পরিবর্তন এসেছে। এনএসজি সদস্যরা এখন প্রহরার পাশাপাশি গোয়েন্দা নজরদারি এবং সন্দেহভাজন গতিবিধি পর্যবেক্ষণের কাজও করছেন। এই মোতায়েন নিছক আতঙ্কের প্রতিক্রিয়া নয়, বরং একটি সক্রিয় কৌশল, যার মাধ্যমে ভারত দেখাচ্ছে যে ধর্মীয় শ্রদ্ধা এবং জাতীয় নিরাপত্তা এখন সমান গুরুত্বপূর্ণ। এনএসজির উপস্থিতি শুধু পুরী নয়, গোটা দেশের ভক্তদের মনে এক গভীর আস্থা তৈরি করছে, যেখানে ভগবানের সেবায় বড় ভক্তির সঙ্গে যুক্ত হয়েছে রাষ্ট্রের দুর্ভেদ্য প্রতিরক্ষা। এই দৃশ্য নিঃসন্দেহে ভারতীয় নিরাপত্তার ইতিহাসে এক নতুন অধ্যায় লিখছে, যেখানে তীর্থভূমিও এখন জাতীয় গর্বের প্রতীক এবং শক্তির বাহক। পুরীর জগন্নাথ মন্দিরের এই নিরাপত্তা প্রস্তুতি একটি সুপরিকল্পিত প্রতিরোধমূলক কৌশল, যার লক্ষ্য শুধু সন্ত্রাস নয়, বরং দেশের ধর্মীয়, সাংস্কৃতিক গৌরব এবং মানুষের বিশ্বাসের এই প্রাণকেন্দ্রকে যে কোনো মূল্যে সুরক্ষিত রাখা। বর্তমানে ভারত এক এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে অত্যাধুনিক সুরক্ষা প্রযুক্তির সমন্বয় একান্ত প্রয়োজন। পুরীর জগন্নাথ মন্দিরে এই নিরাপত্তা বৃদ্ধি শুধুমাত্র এক স্থানীয় পদক্ষেপ নয়, বরং এক জাতীয় সংকেত যে ভারত আর এখন পেছনে ফেরে না, বরং আগে থেকেই তৈরি থাকে। বন্ধুরা, এই ঘটনা শুনে আপনাদের প্রতিক্রিয়া কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা করে কি ভারত সরকার সঠিক কাজ করেছে নাকি ভুল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।